হরে কৃষ্ণ। থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে আজকে কী সম্বন্ধে আলোচনা করব, তাই ধৈর্য সহকারে একটু পুরো ভিডিওটা কষ্ট করে দেখুন, স্কিপ না করে। স্কিপ করলে বুঝতে পারবেন না। আর সব পাঠ হয়ে যাওয়ার পর আমি লাস্টে আপনাদেরকে বুঝিয়ে দেব যে আজকের আলোচনাতে কী ছিল। হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ। আজকে পাঠ করছি শ্রী শ্রী একাদশীর আবির্ভাব। একাদশী মহারানীর কিভাবে আবির্ভাব হয়েছিল সেটা। একদিন জৈমিনী ঋষি হাত জোড় করে ব্যাসদেবকে প্রণাম করে বললেন, হে গুরুদেব, একাদশী কে সৃষ্টি করেছেন? উপবাসের বিধি কী? কীভাবে তা ফললাভ হয়? অবজ্ঞা ভরে এই একাদশী ব্রত করে যে এই একাদশী ব্রত করে তার কেমন দোষ হয়? জৈমিনী মুনির এমন প্রশ্ন শুনে ব্যাসদেব বললেন, এই বিশ্বের সৃষ্টির প্রথম প্রথমে ভগবান স্থাবর ও চেতন প্রাণীর সৃষ্টি করেন। মর্তবাসী মানুষ অনাচারী ও বহু পাপকর্ম করার ফলে তাদেরকে শাসন করবার জন্য এক পাপ পুরুষকে সৃষ্টি করেন। সকল প্রকার সকল প্রকার পাপের দ্বারা এই পাপ পুরুষের সৃষ্টি। ব্রহ্মহত্যার দ্বারাই মস্তক, মদ্যপানের দ্বারা চক্ষুদয়, স্বর্ণচুরিতে বদন, গুরুপত্নী বা বিমাতা গমনে দুই কর্ণ, স্ত্রী স্ত্রী হত্যা পাপের দ্বারা নাসিকা, গোহত্যার দ্বারা বাহুদয়, ধনা পর পহরণে গ্রীবাদশ গ্রীবাদেশ, ভ্রূণ হত্যার দ্বারা গলদেশ, পরস্ত্রী গমনে বক্ষের অগ্রভাগ, আত্মীয় স্বজন বধে উদরের সৃষ্টি, শরণাগতকে নাশে নাভিদেশ, নিজের প্রশংসার দ্বারা কটিদেশ, গুরুনিন্দার দ্বারা উরুদয়, কন্যা বিক্রয়ের দ্বারা লিঙ্গ বা যোনিদেশ, গুপ্ত কথা প্রকাশে দ্বারা মলদ্বার, পিতৃহত্যা পাপে পদযুগল, আর যত উপপাতকের দ্বারা পাপ পুরুষকে রোমাবলী সৃষ্টি হল। এইভাবে নানাবিধ পাপের দ্বারা ভগবান পাপ পুরুষকে সৃষ্টি করলেন। বিশাল শরীরে ভয়ঙ্কর রূপ তার। এই সেই পাপ পুরুষকে দেখে ভগবান চিন্তিত হয়ে গরুড়ের পৃষ্ঠে চড়ে যমের ভবনে উপস্থিত হলেন। ভগবান দেখে যমরাজ মহানন্দে ভক্তি ভরে শ্রীহরিকে নানা উপাচারে পূজা করলেন। তারপর যখন শ্রীহরি যমের সঙ্গে কথোপকথনে ব্যস্ত ছিলেন, তখন সহসা দক্ষিণ দিকে কান্নার শব্দ শুনতে পেলেন। শ্রীহরির প্রশ্নে যমরাজ বললেন, নিজ নিজ কর্মদোষে মর্তবাসীগণ দুঃখজনক নরক ভোগ করছে, অসহ্য যাতনায় কাঁদছে।
যমের কথা শুনে শ্রীহরি চিন্তা করলেন, আমারই সৃষ্টি এই মর্তবাসীগণ সকলে যন্ত্রণায় কাতর, এমন এখন আমি এদের মুক্তির উপায় সৃষ্টি করব। এই ভেবে শ্রীহরি একাদশী তিথি নারী মূর্তি ধারণ করলেন। পাপীরা সেই ব্রত পালন করে পাপ শূন্য হয়ে বৈকুণ্ঠে গমন করল। হে জৈমিনী, এই একাদশী তিথি স্বয়ং বিষ্ণুরই মূর্তি, সকল সুকর্মের মধ্যে শ্রেষ্ঠা এবং সকল ব্রতের মধ্যেও উত্তমা আর শ্রীহরির প্রিয়তমা। তারপর কিছুকাল অতীত হওয়ার পর সেই পাপ পুরুষ শ্রীহরির সমীপে গিয়ে বলল, আপনার সকল সৃষ্ট প্রজা আমাকে আশ্রয় করে পাপাচারী হলে আমি তাদেরকে পাপ অনুসারে দুঃখ দান করছি, কিন্তু একাদশী ব্রতের প্রভাবে বর্তমানে সকলেই বৈকুণ্ঠে গতি লাভ করছে, আমাকে কেউই আর আশ্রয় করছে না, তাই আমি ক্ষয়প্রাপ্ত হচ্ছি। এইভাবে সকলেই বৈকুণ্ঠে গমন করলে হে গোবিন্দ, আপনি কার সঙ্গে এই বিশ্বের ক্রীড়ামঞ্চে খেলা করবেন? এই একাদশী ব্রত ভয় হতে আপনি করুণা করে আমাকে রক্ষা করুন। তখন শ্রীহরি পাপ পুরুষকে বললেন, ত্রিভুবন পবিত্রকারিণী একাদশী যেই দিনে আবির্ভূত হবে সেই সারা সারা দিবানিশিতে অন্ন পঞ্চ রবিশস্যে আশ্রয় করো, তাতেই তোমার দুঃখ দূর হবে।
পাঠ শুনে হয়তো অনেকেই বুঝতে পারেননি যে আমি কী পাঠ করলাম, তাই এবার ভালো করে বুঝিয়ে দিচ্ছি। যে জৈমিনী ঋষি ব্যাসদেবকে জিজ্ঞেস করলেন যে একাদশী করলে মানুষের কী ফল লাভ হয়। সেই উত্তরে জৈমিনী ঋষি বলেছিলেন, ব্যাসদেব বলেছিলেন যে ভগবান এক পাপ পুরুষের সৃষ্টি করে, সেই পাপ পুরুষের চোখগুলো হবে মদ্যপানের দ্বারা, মাথা হবে ব্রহ্মহত্যার দ্বারা, স্বর্ণচুরিতে বন্ধন, আর মানে মুখটা সোনা চুরি করলে যেই পাপ হয় সেই সেইটা দিয়ে তৈরি, আর গুরুপত্নী বা বিমাতা গমনে দুই কর্ণ, গুরুপত্নীকে যে চুরি করলে দুই কানের দ্বারা সে পাপ হয়। তো এইভাবে আরও পুরো শরীরটাই তার মানে পাপের দ্বারা সৃষ্টি করেছে ভগবান। এবার মানুষ ওকে পাপ পুরুষকে ভগবান বলেছিলেন যে তুমি পঞ্চশস্যের দ্বারা, পঞ্চশস্যের মধ্যে তোমার অবস্থান হবে, যারা একাদশীর দিন তোমাকে মানে পঞ্চশস্য রবিশস্য গ্রহণ করবে তাদের পাপ হবে। এবার যখন ভগবান একাদশী পরে সৃষ্টি করেছিলেন, তো একাদশী সৃষ্টির পরে তখন পাপ পুরুষ বলছিল যে আমি তো আস্তে আস্তে লুপ্ত হয়ে যাচ্ছি একাদশীর কারণে, সমস্ত মানুষই তো স্বর্গে চলে যাচ্ছে, এবার যদি কোনো মানুষ পাপ না করে তাহলে কিভাবে হবে? তার জন্য ভগবান বলেছিলেন যে তুমি পঞ্চরবি শস্যের মধ্যে আশ্রয় করবে, একাদশীর দিন যারা তোমাকে মানে অন্ন সেবা করবে বা পঞ্চরবি শস্য সেবা করবে তাদের মধ্যে তুমি অবস্থান করবে এবং তারা পাপ পাপ ভক্ষণ করবে। তার জন্য একাদশী ব্রত করা সকলের উচিত। যারা করবে না তারা নিশ্চয়ই পাপ ভক্ষণ করছে।
তাই প্রত্যেকটা একাদশী ব্রতই মানুষের করা উচিত। অনেকে হয়তো বছরে একটা করে, কেউ দুটো করে, এগুলো করা উচিত না। একাদশী ব্রত প্রত্যেকটাই সকল মানুষকে করা উচিত। তাই সকলে তাই সকলে ভক্তি সহকারে, নিষ্ঠা সহকারে একাদশী ব্রত পালন করবে। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করে দেবে, একটা সাবস্ক্রাইব করতে আর নিশ্চয়ই কষ্ট লাগে না, করে দেবেন। হরে কৃষ্ণ, রাধে রাধে। আর হ্যাঁ, ব্রতের আগের দিন কি মন্ত্র পাঠ করে সংকল্প করবেন একাদশী ব্রতর, আর একাদশীর পরের দিন কি বলে পালন করবেন সেই মন্ত্রগুলো আমাদের ভিডিওতে দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন। হরে কৃষ্ণ।